জয়রাম জয়রাম। স্বর্গীয় পার্ষদ প্রভাত চক্রবর্তীর ছেলে ফণীভূষণ চক্রবর্তীর সঙ্গে দীর্ঘ 15 বছরের সখ্যতা ছিল নকুলচন্দ্র দের। ভাগ্য হয়েছিল তার কাছ থেকে বেশ কিছু ঠাকুরের প্রসঙ্গ শোনার, কেননা উনি যখন যেতেন তখন ফণিবাবু তো নানান প্রসঙ্গ ঠাকুরের বলতেন একসঙ্গে তাদের কাছে। তো সেই শোনা গল্প থেকে একটা লীলা কথা বলছি। জনৈক ভক্তের রথের সময় পুরী যাওয়ার ইচ্ছে হলো। ঠাকুরের কাছে নিবেদিত হলো সেই ইচ্ছের কথা। ঠাকুর জানতে চাইলেন, রথের দিনই পুরীতে কেন? ভক্তের উত্তর ছিল, সেই দিন রথে নারায়ণ দর্শন করে রথের রশিতে টান দিতে পারলে মুক্তি হয়, তাকে আর পৃথিবীতে আসতে হয় না। শ্রী শ্রী ঠাকুর জানালেন, ভুল জানেন। ভক্তের উত্তর, তাহলে শাস্ত্র কি ভুল বলেছে? ঠাকুর বলেন, শাস্ত্র ভুল বলেনি, আপনি ভুল বুঝেছেন। রথ বলতে দেহরথকে বোঝানো হয়েছে। আমাদের মন হলো সেই রথের রশি। স্বাভাবিক মন সর্বদা আরও চাই, এটা খাবো, ওটা পরবো, এই যে কামনা বাসনার আসক্ত মন, চাই চাই ভাব, এই মনের বিপরীতে যেতে হবে, লাগাম টানতে হবে মনের। দেহরথের শুদ্ধতায় ভগবান দর্শন হয়, তখন আর পুনর্জন্ম হয় না। নামেই শুদ্ধতা আসে দেহ মনের। মনের বিপরীতে যাওয়ার পথই হলো নামে ডুব দেওয়া। তোতা পাখি আর ময়নার মতন শেখানো বুলি আওড়ানো নয়। ওদের শেখালে অনবরত জয়রাম হরে কৃষ্ণ বলে যাবে, কিন্তু যেই একটা বেড়াল এসে তাড়া করবে তখন আসল পাখি তার নিজের ডাকেই চিৎকার করবে, একবারও হরিনাম বা জয়রাম করবে না। আমাদের মনেরও এই একই অবস্থা। নাম করার কথা করি, কিন্তু যেই কোনো বিপদ আপদ আসে সবার আগে নাম করতেই ভুলে যাই, উদ্ধারের পথ খুঁজতে ব্যস্ত হয়ে উঠি। নিরুপায় হতে পারি না বলেই উপায়েরও পথ পাওয়া যায় না। ঠাকুর একটা কথাই সবসময় বলেন, সবচাইতে বড় বিপদ তখনই যখন সে নাম ভুলে যায়, আর সেটাই হয় জাগতিক চাওয়া পাওয়া মনের। আসলে এটাই স্বাভাবিক মন, নিজের চাওয়া পাওয়ায় উচাটন হয়ে ওঠা। এর বিপরীতে যেতে গেলে যতটা সাধনা করতে হয় সেই সাধনা করতে পারি আমরা কজন? জয়রাম জয়রাম। ভাগ্য হয়েছিল এই লীলা প্রসঙ্গ শোনার। ঠাকুরকে প্রণাম জানাই। প্রণাম জানিয়ে নকুলচন্দ্র দের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি শেষ করছি।